এ বাতাস লাগে নাই আমার গায়ে, ওরে ওরে হাওয়া কমলা রে, বন্ধু আসবে বহুদিন পরে। এ তোর যৌবনে কি বাতাস লাগছে নাকি?
কি রে, ওরা কি বলা বলি করে রে?
বাতাস লাগবে না, বস হালার ফোয়ালা গরমের সময় আমার এমন চালান চালাইতো, আমার পুটকি গরম হয়ে যাইতো, তারপর আমার একবার বন্ধ হতো না। আরে তোর তো ওই অবস্থা, আমি এসি, আমার ভিতর দিয়ে ঠান্ডা বাতাস বের হয়, আমার কিন্তু আস্তে চালালে হয়, তা না আমার ফুটকি যত পাওয়ার আছে সব দিয়ে চালাই দিত। গর্দভ বস কোন জায়গার। এ বস আইছে, বস আইছে।
কিরে, তোরা কি বদনাম করিস আমার নামে?
আরে বস, আপনার নামে আমরা বদনাম করতে পারি, এটা কোনো কথা?
তো কি অবস্থা তোকে?
কি আর অবস্থা হবে, শীতকালে তো আমাকে ভুলে যান, আমাকে কথা আপনার মনেও থাকে না। আমাকে গায়ে কত ধুলো লেগেছে একটু মুছে রাখতে পারেন, তাও রাখেন না।
আরে তেমন কিছু না, গরমের সময় তোকে তো মুছি।
শুধু গরমকালে মুছলে হয়?
হুম।
তাহলে আপনি তো গরমকালে কত ভাত খান, শীতকালে আর খায়েন না। তোমরা মানুষরা অনেক স্বার্থপর, স্বার্থ ফুরিয়ে গেলে তোমরা সবাইকে ভুলে যাও।
এবার কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে।
এখন জায়গা মতো লেগে আছে তো এই জন্য বেশি বেশি হয়ে যাচ্ছে।
যা, তোর কাছে আর থাকবোই না, যা।
যাও যাও, গরমকালে আমাকে কাছেই আসা লাগবে।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?